আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hasmi Vlogs থেকে welcome করছি মিস্টার হাশমি। আসলে আমি আজকে আপনাদের দেখাবো জেনজি সিম কেনার প্রক্রিয়া। বেসিক্যালি এই সিমের ভিতরে অনেকগুলো ফিচার এবং যাদের জন্মসাল 1997 থেকে 2012 এর মধ্যে, তারাই কেবল এই সিম কেনার সুযোগ পাবেন। সিমের মূল্য মাত্র 100 টাকা। তো আমরা হচ্ছে আমাদের ফার্মগেট ব্রাঞ্চের যে টেলিটক অফিস, সেখানে গিয়ে ঢুকলাম। ঢোকার পরে আমি আমার আইডি কার্ড শো করলাম এবং ওখানে যে কর্মরত যে ম্যাডাম ছিল, উনি হচ্ছে আমাকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য বলল। তো আমি আমার ডান এবং বাম হাতের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আমার সিম কেনার প্রসেস শুরু। তো উনি হচ্ছে আমাকে একটা রসিদ দিল, যেইখানে আমার নাম এবং ফোন নম্বর লিখতে বলল। তারপর পরই আমার সিম কেনা হয়ে গেল 100 টাকা দেওয়ার কারণে। তো এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত জেনজি সিম। এই সিমের অনেকগুলো অফার। তো আমি এখন সোজাসুজি বাসায় চলে আসলাম এবং এই সিমের যে ছোট্ট একটা প্যাকেট, অনেক কিউট করে ডিজাইন করা, এটা হচ্ছে এখন খুলবো এবং আমার ফোনে ইনস্টল করব এবং দেখব যে কেমন কি। আসলে এই সিমের অনেকগুলো অফার, সেইটার ভিতরে সবচেয়ে যে বড় যেটা অফার, 283 টাকায় আনলিমিটেড মেয়াদে মাত্র 25 জিবি ইন্টারনেট আপনি যতদিন খুশি ইউজ করতে পারবেন এবং অনেক কম দামে এখানে অফার আছে, যে যেমন 2 জিবি মাত্র 17 টাকায়, যেটা 7 দিন ইউজ করতে পারবেন, যেটা হিউজ একটা ডে আমরা পাচ্ছি অন্যান্য সিমের তুলনায়। এবং 1 জিবি 21 টাকা মাত্র, মানে 30 দিন, ফুল 30 দিন আমরা ব্যবহার করতে পারবো। 5 জিবি 47 টাকা 7 দিন এবং 10 জিবির একটা প্যাকেজ আছে মাত্র 71 টাকা 7 দিন। এই রকমভাবে অনেকগুলো অফার আছে, যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখন হচ্ছে আমরা আমাদের ফোনে ইনস্টল করে নিলাম। ইনস্টল করে নেওয়ার পরে আসলে ব্যালেন্স দেখব যে ওনারা বলছিল যে সাথে 1 জিবি ইন্টারনেট, 5 টাকা রিচার্জ থাকবে এবং 100 SMS free থাকবে। তো এখন আমরা এটা দেখার জন্য *152# দিলাম। দেওয়ার পরে এখানে 0 টাকা দেখাচ্ছে। আসলে এটা একটা গিফট অ্যামাউন্ট, এই জন্য আসলে সরাসরি ফোনে শো করতেছে না। তো এই জন্য আমরা দুই একবার ট্রাই করলাম, বাট এখানে দেখতে পেলাম না। আপনারা কিনতে চাইলে অবশ্যই যে কোনো টেলিটক কাস্টমার কেয়ার সেন্টারে গিয়ে 100 টাকা প্রোভাইড করে আপনারা এই সিমটি নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদের 1997 থেকে 2012 সালের ভিতরে জন্ম তারিখ হতে হবে এবং 2025 সালের এই আগস্ট মাস জুড়ে, পুরোটা মাস জুড়ে আপনারা এই সিম কিনতে পারবেন। তো আমি আসলে না দেখতে পেয়ে পরবর্তীতে টেলিটকের যে অ্যাপসটা আছে, সেটা হচ্ছে অ্যাপেল স্টোরে হোক বা অ্যান্ড্রয়েড প্লে স্টোরে হোক, সব জায়গাতেই আছে। তো আমি এটা অ্যাপে ঢোকার পরে সেখান থেকে আমি দেখতে পেলাম যে আমার 1 জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হয়েছে, 100 SMS দেওয়া হয়েছে এবং 5 টাকা দেওয়া হয়েছে, যেটা দেখানো যাচ্ছে না কিন্তু কল যাচ্ছে। তো এই যে এখানে আপনারা দেখতে পারবেন যে জেনজি অফার, এখান থেকে আপনারা কম টাকার ভিতরে অনেক দিন মেয়াদের ইন্টারনেট কিনতে পারবেন।